হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? অস্ট্রেলিয়ায় কাটানো বিউটিফুল মোমেন্টসের এক চিমটি অংশ আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড গফুর ভাই এবং তার ওয়াইফ আমাদের ভাবি। গফুর ভাইয়ের বাসায় গিয়েছিলাম, সেই দিনের অল্প একটু অংশ তোমাদের সাথে শেয়ার করব। এই যে চমৎকার ড্রয়িং রুমে তাদের সাথে বসে কিছুক্ষণ গল্পগুজব করছি। তারপর ভাইয়া ভাবি তাদের ঘর বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের দেখাচ্ছে। তার সাথে আছে চমৎকার এক ব্যাকয়ার্ডে গার্ডেন। সেই গার্ডেন আমরা দেখেছি, গার্ডেনে আছে অসংখ্য ফল ফলাদি, শাক সবজি, কাঁচামরিচ, নাগামরিচ, সিম, বেগুন, অন্যান্য অনেক সবজি। এছাড়া চমৎকার লেগেছে আমার কাছে লেবু গাছ আর কমলা গাছ। কমলা গাছ থেকে আমরা কমলা পেড়ে খেয়েছি। গাছ থেকে টাটকা টাটকা অরেঞ্জ পেড়ে খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ।
দেখো গাছের থেকে অরেঞ্জ এই জীবন পারলাম আমি আসলে গাছের থেকে অরেঞ্জ পারবো না।
ওই যে একটা বাইরে আউটসাইডে গেছে গা।
হ্যাঁ, এগুলি ওই সাইডে লোক আছে তো, ওরাও খায় পারে।
এটা কি? এটা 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 নরম না?
এটা নরম, এই যে নরম।
যেটা লাল, হ্যাঁ এগুলি
হ্যাঁ, এই যে এখানে উঠা, সাজিদ বাবার উঠাও, এই যে এটা নরম, বাস।
না, আমি একটা পারলাম, ওই আমার উঠাইলো না।
এই যে এই নাও, সবগুলি ধরো।
হুম।
এই দেখো ভাবি, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও।
এটা আরো পাকবে আর কি পরে।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো
ও, ঘ্রাণটা কি? ঘ্রাণ।
সুন্দর গ্রাম।
ভালো করে পাকে না, বড়ই
কমলা দিতেছেন আপনি, দেখবেন না ছিঁড়ে খাবো সেরকম।
ও, ঘ্রাণটা কি?
আরো পাকবে তারপর।
ও, এই যে দেখছো?
বাংলাদেশের ফল।
এই প্রথমবার আসছে কিন্তু এটা।
আচ্ছা, না না
এভাবে নাগামরিচ দিবেন?
না না।
দেখ।
আমার স্বামীর প্রত্যেকটা বন্ধুর ফ্যামিলি এত আন্তরিক, এত অমায়িক, বলে বোঝাতে পারবো না। তারা কোনটা রেখে কোনটা খাওয়াবে, কোনটা রেখে কোনটা আমাদেরকে দেবে, সেটা ঠিক বুঝে শেষ করতে পারছে না। আর আমার স্বামী তো কানাডায় এসে একা হয়ে পড়েছে, সে অনেকটা লেজ কাটা বাঘের মতো হয়ে গেছে। পুরনো বন্ধুদের অস্ট্রেলিয়ায় পেয়ে সে যেন প্রাণ ফিরে পেয়েছে। আর দু এক বন্ধু তো বারবার ইনসিস্ট করছিল আমরা পুরোপুরি অস্ট্রেলিয়ায় মুভ করার জন্য। নিয়ামত ভাই অবশ্য বহুদিন আগেও আমাদেরকে অনেক ইনসিস্ট করছিল অস্ট্রেলিয়া মুভ করার জন্য, কারণ আমার হাজব্যান্ড শীতটা একটু পছন্দ করে না। তাই সে যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে বললাম এই বয়সে নতুন করে আবার আরেক দেশে মুভ করা ওয়াইজ ডিসিশন হবে না। সে বলল তুমি তো বলবেই, কারণ তোমার তো আমেরিকাতে যেতে সুবিধা হয় কানাডায় থাকলে। আসলেও সত্যি কথা তাই। যাই হোক, ভাবির হাতে বানানো সুস্বাদু মিষ্টি চমচম খেয়ে আমরা ঘুরতে বেরোলাম। অনেক সুন্দর সুন্দর জায়গায় ভাই আমাদেরকে ঘুরতে নিয়ে গেছে। তারপর সন্ধ্যায় আবার আমার কাজিনের বাসায় দাওয়াত ছিল, সেখানে আমরা ভাইয়া ভাবিকে নিয়ে খেতে গিয়েছিলাম। দুপুরে ভাইয়া চমৎকার এক রেস্টুরেন্টে আমাদেরকে খাইয়েছে। সিডনিতে আসলে প্রত্যেকের বাড়িতে আলাদা আলাদা বেড়াতে হয়েছে, এই জন্য আমরা ঘোরাফেরার সময়টা একটু কম পেয়েছি। আর মেলবোর্নে আমাদের নিয়ামত ভাইয়ের বাসায় এক ফ্রেন্ডের বাসায় কয়েকটা ফ্রেন্ড একত্র হয়েছিল, সেখানে চমৎকার সময় কাটিয়েছিলাম। আর আমরা ঘোরাঘুরির সময়টাও বেশি পেয়েছিলাম। আসলে একজনের বাসায় আলাদা আলাদা করে বেড়াতে গেলে পরবর্তীতে ঘোরার সময়টা একটু কম পাওয়া যায়। যাই হোক, গফুর ভাই আর ভাবির সাথে এখানে আমরা খাওয়া দাওয়া করছি। আর এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম আমার খালাতো বোনের বাসায়। আজ এ পর্যন্তই। পরবর্তীতে মধুময় স্মৃতির কিছু অংশ আবার শেয়ার করব। Bye bye.